আজকের ভিডিওতে আমরা জেনে নিব প্রযুক্তি বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার, আবিষ্কারক ও তার সময়কাল সম্পর্কে। computer আবিষ্কার করেন চার্লস ব্যাবেজ, সেটি আবিষ্কার করেছিলেন তিনি 1942 সালে। internet আবিষ্কার করেন গ্রে ভিন্ট সার্ফ, যার সময়কাল ছিল 1989 সাল। টেলিভিশন আবিষ্কার করেন জন এল বেয়ার্ড, যার সময়কাল ছিল 1926 সাল। সর্বপ্রথম mobile আবিষ্কার করেন ডক্টর মার্টিন কুপার, যার সময়কাল ছিল 1973 সাল। বিদ্যুৎ আবিষ্কার করেন মাইকেল ফ্যারাডে, যেটি আবিষ্কার করেছিলেন 1820 থেকে 1830 দশকে। পারমাণবিক সর্বপ্রথম আবিষ্কার করেন রবার্ট ওপেনহাইমার, যেটি আবিষ্কার করেছিলেন 1945 সালে। রকেট সর্বপ্রথম আবিষ্কার করেন বার্নার ফন, যেটি আবিষ্কার করেছিলেন 1942 সালে। উড়োজাহাজ সর্বপ্রথম আবিষ্কার করেন অরভিল রাইট ও উইলভার রাইট নামক দুই ভাই, যেটি আবিষ্কার করেছিলেন তারা 1903 সালে। সর্বপ্রথম ট্রেন আবিষ্কার করেন রিচার্ড ট্রভিথিক, যেটি আবিষ্কার করেছিলেন 1825 সালে। এবং বাস সর্বপ্রথম আবিষ্কার করেন স্যার গোল্ডওয়ার্দি গার্নি, যেটি আবিষ্কার করেছিলেন 1895 সালে। ধন্যবাদ সবাইকে।